মোদের জান সাহাবা, মোদের প্রাণ সাহাবা, মোদের শান সাহাবা। নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মুহাররমুল হারাম ট্রান্সমিশনে আপনাদের সকলকে জানাই অনুষ্ঠান আশারায়ে মুবাশশারায় সুস্বাগতম। বিগত পর্বগুলোতে আমরা ধারাবাহিকভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে পাক থেকে দুনিয়াতেই জান্নাতে সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের নিয়ে আলোচনা করছিলাম। আজকেরও আমরা একজন সাহাবী নিয়ে আলোচনা করব। শুরুতেই আসুন আমরা দুরুদে পাকের ফজিলত এবং ভালো ভালো নিয়ত আমরা করে নিই। রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন আল্লাহ পাকের শেষ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর জুমআতুল মোবারকার দিন দুই শতবার দুরূদ শরীফ পাঠ করবে তার দুই শত বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আসুন আমরা নিয়ত করি আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান আমরা দেখব। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব। সাহাবা ইকরামের জীবনী অধ্যয়ন করব, এ অনুযায়ী আমল করব ইনশাআল্লাহুল কারীম। যখনই সল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দরুদ শরীফ আমরা পাঠ করে নিব। আজকের আমরা ইসলামের পক্ষে অমুসলিমদের বিরুদ্ধে প্রথম লড়াইকারী সাহাবী, পারস্য বিজয়ের মহাঅধিনায়ক, অশ্বারোহী বাহিনী নিয়ে নেমে পড়েছিলেন দজলার বুকে, ঘোড়ায় চড়ে পাড়ি দিয়েছিলেন উত্তাল দরিয়া। তার বাহিনীর এমন দুঃসাহসিক অগ্রযাত্রা দেখে রাজধানী ছেড়ে পালিয়েছিল পারস্য সম্রাট তৃতীয় ইয়াজদিগের্দ। স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, আমার পিতামাতা তোমার জন্য কুরবান হোক। তিনি হচ্ছেন সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উপনাম আবু ইসহাক। তার পিতার মূল নাম মালিক ইবনে উহাইব ইবনে আব্দে মানাফ ইবনে জুহুরা ইবনে কিলাব ইবনে মুররা আজ-জুহুরি আল কুরাইশি। সৌভাগ্যবান দশ সাহাবীর মধ্যে তিনি অষ্টম, যাদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জান্নাতে সুসংবাদ শুনিয়েছেন। মায়ের নাম হামনা বিনতে সুফিয়ান ইবনে উমাইয়া। তিনি মক্কার নেতা আবু সুফিয়ান ইবনে হার্ব ইবনে উমাইয়ার চাচার কন্যা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তানদের মধ্যে রয়েছে ইসহাকের নামেই তিনি আবু ইসহাক নামে পরিচিতি লাভ করেন। Umar, Muhammad, Hafsa, Umme Qasim, Umme Kulsum, Amer, Ishaq ছোট, Ismail, Umme Imran, Ibrahim, Musa, Umme Hakam, Umme Amar, Hind, Umme Zubair, Umme Musa, Musab ibn Saad, Abdullah, Bujair, Humaida, Umair, Hamna, Umme Ayub, Umme Ishaq, Saleh, Usman, Ramla. Saad ibn Abi Waqqas রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আরেক কন্যা হচ্ছে আয়েশা বিনতে সাআদ। সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি। একদিন তিনি স্বপ্নে দেখলেন যে তিনি ঘোর অন্ধকারে পথ হারিয়ে ফেলছেন, কিছুই দেখতে পাচ্ছেন না। মাঝে মধ্যে চাঁদের আলো তার সামনে এলে তিনি সেই আলোর অনুসরণ করছেন। এ সময় তিনি দেখলেন কিছু লোক তার আগে আগে সেই চাঁদের আলোর দিকে এগোচ্ছেন। তিনি লক্ষ্য করলেন তারা হচ্ছেন জাইদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কখন এই পর্যন্ত চলে এলে? তারা বললেন, এই তো এখনই। সকাল হওয়ার পর খবর পেলেন যে প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দিকে গোপনে আহ্বান করছেন। তখন ছিল কেবল ইসলামের সূচনা লগ্ন। তখনও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরকামের বাড়িকে কেন্দ্র হিসেবে নির্ধারণ করেননি। সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ভাবতে লাগলেন, হয়তো আল্লাহ তার কল্যাণ চাইছেন, তিনি চাইছেন সাদকে অন্ধকার থেকে মুক্ত করে আলোর পথে নিয়ে আসতে। তাই তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে ছুটলেন। দেখলেন মক্কার একটি পাহাড়ের উপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল আসরের নামাজ শেষ করেছেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, আপনি কিসের প্রতি আহ্বান করছেন?
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এ মর্মে সাক্ষ্য দাও যে এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই আর মুহাম্মদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কালিমার বাণী শুনে সাদের অন্তরে সত্যের আলো জ্বলে উঠল। কালিমা পরে ইসলাম গ্রহণ করলেন। তখন তার বয়স হয়েছিল মাত্র সতেরো বছর। ইসলামের প্রথম পর্যায়ে যে কজন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়েছিলেন, তিনি ছিলেন তাদেরই একজন। আল্লাহ তাদের অন্তরে সত্যের আলো প্রজ্বলন করেছিলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই আনন্দিত হয়েছেন, খুশি হয়েছিলেন। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আম্মা হুজুর আমেনা বিনতে ওহাব ছিলেন সাদ রাদিয়াল্লাহু আনহু এর পিতা আবু ওয়াক্কাসের চাচাতো বোন। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে অনেক ভালোবাসতেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ মায়ের প্রতি খুবই দরদি ছিলেন, মাকে অত্যন্ত ভালোবাসতেন, সবসময় খোঁজ খবর রাখতেন, খেয়াল রাখতেন। কিন্তু যখন তার মা খবর পেলেন তার ছেলে ইসলাম গ্রহণ করেছেন, বাপ দাদা ধর্ম ত্যাগ করে এত তাড়াতাড়ি সে অন্য ধর্ম গ্রহণ করেছে, তো সে ক্ষোভে ফেটে পড়ল, রাগ করলো। ভেবেই পাচ্ছিলেন যে এত কম বয়সে কীভাবে তার ছেলে বাপ দাদা ধর্ম ত্যাগ করলো। তাই তার মা ছেলেকে ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য চাপ দিচ্ছিলেন, বিভিন্নভাবে বোঝাতে লাগলো, পরিবারের ঐতিহ্য আর বাপ দাদাদের সম্মানের দোহাই তুলে মানসিক পীড়া দিতে লাগলো তাকে। কিন্তু পুত্র সাদ নীরবে সব সয়ে গেলেন, ইসলামের উপর অটল রইলেন। নিরুপায় হয়ে তার মা অন্য পথে হাঁটল, দুর্বলতার সুযোগ নিল। তার সন্তান তাকে যে মোহাব্বত করে, সন্তান তাকে খোঁজখবর নেয়, সন্তান তাকে ভালোবাসে, এই দুর্বলতাটা সে পুঞ্জি করে তার সন্তান সাদকে ডেকে বলতে লাগলো, হয় তুমি ইসলাম ছাড়বে, না হয় আমি কিছুই খাবো না, পানও করবো না, আর আমার কিছু হলে লোকেরা তোমাকে বলবে মায়ের হত্যাকারী। এর চেয়ে কঠিন যন্ত্রণা কি হতে পারে? একদিকে স্নেহময়ী মা পানাহার ছেড়ে মৃত্যুর দিকে এগুচ্ছে, অপরদিকে তার আত্মা ইসলামের আলোয় উদ্ভাসিত হতে যাচ্ছে। তখন অন্ধকার জগতে ফিরে আসা ছাড়া তার আর কোনো উপায় থাকবে না। তিনি মাকে বললেন, মা, তুমি কখনো এমন করো না, আমি এ সত্য ধর্ম ছেড়ে দিতে পারবো না। কিন্তু তার মা একদিন কাটিয়ে দিল, কিছু খেল না, পানও করল না, একদিন কাটিয়ে দিল। এ অবস্থা থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, মা, তুমি নিশ্চয়ই জানো তোমাকে যদি একশো আত্মা দেয়া হয়, একশো জীবন দেয়া হয়, আর এক একটা করে তোমার প্রত্যেক আত্মা দেহ ত্যাগ করে, তোমার জীবন এক একটা করে তোমার দেহ থেকে চলে যায়, তবুও তোমার এই পুত্র ইসলাম ছাড়তে পারবে না। এখন তুমি চাইলে পানাহার করতে পারো অথবা ছেড়ে দিতে পারো।
অবশেষে সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা হাল ছেড়ে দেন। ইসলামের উপর ছেলের দৃঢ়তা দেখে সাআদের এ চরম সত্য কথাটি তার অন্তরে দাগ কাটে, তিনিও ইসলাম গ্রহণ করেন। এই ঘটনার প্রেক্ষিতে মহান রব তাআলা আয়াত অবতীর্ণ করলেন। সূরা লোকমান আয়াত নাম্বার পনেরো এর মধ্যে ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, এবং যদি তারা উভয়ে তোমার উপর প্রচেষ্টা চালায় যেন তুমি আমার সমকক্ষ দাঁড় করাও এমন বস্তুকে যে সম্পর্কে তোমার জ্ঞান নেই, তবে তাদের কথা মান্য করো না এবং পৃথিবীতে সৎভাবে তাদের সাথে বসবাস করবে, আর তারই পথে চলো যে আমার প্রতি প্রত্যাবর্তন করেছে, অতঃপর আমারই প্রতি তোমাদেরকে ফিরে আসতে হবে, তখন আমি বলে দিব যা তোমরা করছিলে। আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার ব্যাখ্যার মধ্যে উল্লেখ রয়েছে যে জ্ঞান দ্বারা তো কাউকেও আমার শরীক স্থির করতেই পারো না, কেননা আমার শরীক থাকা সম্পূর্ণ অসম্ভব হতেই পারে না। এখন যে কেউ তা বলবে তবে তা অজ্ঞতাবশতই কোনো বস্তুকে শরীক দাঁড় করাতে বলবে। এমন যদি পিতামাতাও বলে যে মাতা পিতার অনুগত্য করা ওয়াজিব, অপরিহার্য, কিন্তু যদি তারা শিরক করার নির্দেশ দেন তবে তাদের অনুগত্য করো না, কেননা আল্লাহর অবাধ্যতার ক্ষেত্রে কোনো মাখলুক সৃষ্টির অনুগত্য করা বৈধ নয়। এজন্য এরপরে বলা হয় যে সচ্চরিত্র, সদ্ব্যবহার, উপকার সহনশীলতা সহকারে তাদের সাথে পেশ হতে হবে। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণের পথে, সেটাকেই আহলে সুন্নাত ও জামায়াতের মাযহাব বলা হয়। তো এ থেকে অনেকগুলো পয়েন্ট আমরা বুঝতে পারি যে ইমানের দৃঢ়তা কেমন ছিল সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, কেমন কেমন কষ্ট তাদেরকে দেয়া হয়েছে, মানসিক পীড়া দেয়া হয়েছে। আমাদের সমাজের মধ্যে এখন মা বাবা নৈতিক শিক্ষা থেকে দূরে রাখে, ইসলামী শিক্ষা থেকে দূরে রাখে, কোরআন পাঠ করা দূরে রাখে, মাদ্রাসায় পড়া থেকে দূরে রাখে, আর সন্তানও এইসব কাজ করতেই থাকে, অকাতরে করতে থাকে। অথচ দেখুন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা কেমন কথা বলেছে, তারপরেও কি যে মা, তোমার আত্মা যদি একশো হয়, তোমার জীবন যদি একশো বারও হয়, আর প্রত্যেকটা ত্যাগ হবে তোমার থেকে, তারপরও তোমার পুত্র সাদ ইসলাম ত্যাগ করবে না। কেমন ধীরচেতা ইমানই ছিলেন তিনি, ইমানি শক্তি, ইমানি জোশ কেমন ছিল। আল্লাহ পাক আমাদেরকে এর সাদাকা নসিব করুন। আমাদের একটু সমস্যা হলে কেউ কিছু বললে আমরা নামাজ ছেড়ে দেই, রোজা ছেড়ে দেই, হজ যাকাত ছেড়ে দেই, ইসলামের কাজ ছেড়ে দেই। একটু ভয় দেখালেই আমরা নেকির দাওয়াতকে ছেড়ে দেই। আমাকে কি বলবে, মানুষের কথার ভয়ে আমরা কি করি, ইসলামের দাওয়াত ছেড়ে দেই, নেকির দাওয়াত ছেড়ে দেই, আমরা মাদানী কাফলে সফর করা ছেড়ে দেই। পাগড়ি পরলে কি বলবে, দাড়ি রাখলে কি বলবে, লেবাস পরলে কি বলবে, সুন্নাতের অনুসরণ করলে কি বলবে, মিসওয়াক করলে কি বলবে। আরে ভাই, মানুষ কি বলবে?
আপনি সুন্নাতের অনুসরণ করছেন, এখানে মানুষের কথা আপনি চিন্তা করছেন, অথচ সাহাবাই কেরামগণ তারা কেমন ঈমানি চেতনা ছিল তাদের। আল্লাহ পাক নসিব করেন আমাদেরকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইসলামের প্রথম প্রতিরোধকারী ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাস সাক্ষ্য দেয়, নবুয়ত ঘোষণার তিন বছর কেটে যাওয়ার পরে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যে ইসলাম প্রচারের নির্দেশ দিলেন এবং বললেন তিনি যেন মুশরিক ও বিধর্মীদের যাবতীয় জুলুম অত্যাচার ধৈর্য সহকারে সহ্য করেন। সাহাবাই কেরামরা তখন পাহাড়ের এক গোপন ঘাঁটিতে নামাজের সময় সমবেত হতেন। এরপর নামাজ শেষ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দিক নির্দেশনা নিতেন এবং সে অনুযায়ী কাজ করতেন। নিজের গোত্র পরিবারের কারো কাছেই এসব প্রকাশ করতেন না। একদিনের ঘটনা, সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কজন সঙ্গী সহ মক্কার কোনো এক ঘাঁটিতে নামাজ আদায় করছিলেন। হঠাৎ অমুসলিমদের একটি দল তাদের সামনে চলে এলো। তারা সাহাবীদের নামাজ দেখে পরস্পর ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। ক্ষিপ্ত হয়ে হামলা চালালো সাহাবীদের উপরে। সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের মতো গর্জে উঠলেন, সঙ্গীদের রক্ষায় লড়াই শুরু করলেন বীর বিক্রমে। এক পর্যায়ে তিনি দেখলেন একটি উটের পায়ের শুকনো হাড় মাটিতে পড়ে আছে, সেটি তুলে নিয়ে তা দিয়ে তিনি আঘাত করলে দুই অমুসলিম সেখানেই তারা আহত হয়, রক্ত গড়িয়ে পড়তে থাকে শরীর থেকে। ইসলামে আসার পর এটাই ছিল প্রথম ইসলামের জন্য রক্তপাতের ঘটনা। নামাজে বাধা দিয়েছে, আমার নিজের নামাজ নামাজে এসে বাধা দেয়, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে বাধা। কেমন একটা যুগ ছিল ইসলামের প্রাথমিক যুগের। এ সময়ে এভাবেই মুসলিমদের উপর অমুসলিমদের নানা ধরনের নিপীড়ন চলছিল। এমনকি স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও এরা বর্বর হামলা চালাতো এবং মানসিকভাবেও নিপীড়ন করত। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণ নীরবে সব সয়ে যাচ্ছিলেন, একটি আশায় দোয়াও করতেন যে এরা একসময় ইসলাম গ্রহণ করবে, এরা না করলে এদের সন্তানরা করবে। আরেকদিনের ঘটনা, সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজত সারার জন্য বাইরে গেলেন। হাজত করতে বসার পর তিনি নিচে খড়খড় আওয়াজ শুনতে পান। তো তিনি দেখতে পেলেন যে উটের একটি চামড়ার উপর তিনি ইস্তেঞ্জা করার কারণে এমন আওয়াজ হচ্ছিল। তো তিনি সেই চামড়ার টুকরোটি নিয়ে এসে প্রথমে ভালোভাবে ধৌত করলেন। চামড়াটি আগুনে জ্বালিয়ে দুই পাথরের মাঝখানে পিষতে লাগলেন। এরপর তা ক্ষুধা মেটানোর জন্য তিনি ভক্ষণ করলেন। তিন দিন পর্যন্ত পেটের ক্ষুধা মেটালেন তিনি। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন অমুসলিমদের সাথে আলাপ করছিলেন। এ সময় তার সাথে ছয়জন সাহাবীও ছিলেন। এর মধ্যে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তো তাকে দেখে ওই মুশরিকরা, অমুসলিমরা বলতে লাগলো যে এদেরকে এখান থেকে তাড়িয়ে দাও, এ তো আমাদের পরোয়া করে না। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আপনি তাদেরকে বিতাড়িত করবেন না, যারা সকাল বিকাল নিজের রবকে ডাকতে থাকে, তার মনতুষ্টি কামনা করে, তাদের হিসাব বিন্দুমাত্র আপনার উপর নয়, আর আপনার হিসাব বিন্দুমাত্র তাদের উপর নয় যে আপনি তাদের বিতাড়িত করবেন। করলে এটি ন্যায় বিচারের অন্তর্ভুক্ত হবে না। এভাবে করে আল্লাহ পাক সূরা আনআম এর বাউন্ন নং আয়াতে ইরশাদ করেন। এভাবেই শানে নজুলের মধ্যে আসছে যে কাফিরদের একটি দল বিশ্বকুল সর্দার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলো। তখন তারা দেখলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্পাশে গরিব সাহাবীদের একটি দল উপস্থিত রয়েছে, যারা নিম্নমানের পোশাক পরিহিত ছিলেন। এটা দেখে তারা বলতে লাগলো, আমাদের এসব লোকের পাশে বসতে লজ্জাবোধ হয়, সুতরাং যদি আপনি তাদেরকে আপনার মজলিস থেকে বের করে দেন তবে আমরা আপনার উপর ঈমান নিয়ে আসব আর আপনারই খিদমতে নিয়োজিত থাকব। এরই পরিপ্রেক্ষিতে সাহাবীদের শানে আল্লাহ তাআলা এই আয়াতে মোবারকা নাজিল করেন যে তাদেরকে কি করা যাবে না, বিতাড়িত করা যাবে না, তাদের হিসাব আপনার কাছে নয় আর আপনার হিসাবও তাদের কাছে নয়। আল্লাহু আকবার। অথবা তাদেরকে আপনি বিতাড়িত করলে এ কাজ ন্যায় বিচার বহির্ভূত হবে। আল্লাহু আকবার। তো এভাবে করে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবীরা ওখানেই থাকলেন এবং আল্লাহ তাআলার হুকুমের উপর লাব্বাইক বললেন। এরপর মদিনায় হিজরতের নির্দেশ আসে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার ভাই উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেই মক্কা ত্যাগ করে মদিনার উদ্দেশ্যে পাড়ি জমান। সেখানে তারা তাদের পরিচিত ভাই উতবার বাড়িতে গিয়ে ওঠেন। এ বাড়িটি উতবা বনু আমর ইবনে আউফের এলাকায় নিজের প্রাচীরের পাশে নির্মাণ করেছিল। পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য বাড়ির জায়গা চিহ্নিত করে দেন। এরপর তার সাথে মদিনায় আনসার সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু এর ভ্রাতৃত্ব স্থাপন করে দেন। অবশ্য এই সাদ ইবনে মুআজের সাথে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এর ভ্রাতৃত্ব জুড়ে দেওয়া হয়েছিল। তিনি দক্ষ তীরন্দাজ ছিলেন। ইসলামে আসার আগ থেকেই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আরবের প্রসিদ্ধ তীরন্দাজ ছিলেন। অশ্বচালনায় তার জুড়িমেলা ভার। ইসলাম গ্রহণের পর তার উপাধি হয়েছিল ইসলামের অশ্বরাহী। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সাদ, তুমি তো আল্লাহর দ্বীনের সহযোগী, যেখানেই থাকো না কেন। সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন সামরিক অভিযানে তিনি অংশগ্রহণ করেন, অর্থাৎ ইসলামী যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। মদিনায় আসার পর বদর যুদ্ধ সংঘটিত হয় দ্বিতীয় হিজরিতে। এটা ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে পরিচালিত প্রথম সশস্ত্র অভিযান। তবে বদর যুদ্ধের আগেও ছোট ছোট একাধিক অভিযান পরিচালিত হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের দায়িত্ব দিয়ে এসব অভিযানে প্রেরণ করতেন। সাদ রাদিয়াল্লাহু আনহু বদর যুদ্ধ হওয়ার আগে এরকম কয়েকটি অভিযানে অধিনায়কের দায়িত্ব পালন করেন। এক অভিযানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা বীর যোদ্ধা হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে যোগদান করেন। হিজাজের খাইবার নামক অঞ্চলের দিকে মাত্র বিশ জন সেনা নিয়েও অভিযান পরিচালনা করেছিলেন তিনি। এরপর তিনি বদর ওহুদ যুদ্ধে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অংশগ্রহণ করেন। খন্দকের যুদ্ধেও বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হুদায়বিয়ার সন্ধির সময়ও যেসব সাহাবী সরাসরি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেন তার মধ্যেও সাদ ইবনে আবি ওয়াক্কাস ছিলেন অন্যতম। সন্ধি চুক্তি কার্যকরের সময় তাকে সাক্ষী বানানো হয়। মক্কা বিজয় অভিযানেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অংশগ্রহণ করেন। এই অভিযানে মুহাজির বাহিনী ঝান্ডা ছিল মোট তিনটি, এর একটি ঝান্ডা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর হাতে ছিল। প্রথম হিজরির শাওয়াল মাসের ঘটনা। প্রথমবারের মতো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিশিষ্ট সাহাবী উবাইদ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু এর হাতে সামরিক অভিযানের ঝান্ডা তুলে দেন। এরপর মুহাজিরদের ষাট জনের এক বাহিনীর দায়িত্ব নিয়ে হিজাজের রাবেক নামক অঞ্চলে প্রেরণ করেন। এ বাহিনীতে সাদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন। রাবেগে যাওয়ার পর তারা কুরাইশি বাহিনীর মুখোমুখি হন। সেখানে উভয় পক্ষের বিক্ষিপ্ত সংঘর্ষ চলে। এ সময় সাদ রাদিয়াল্লাহু আনহু অমুসলিমদের লক্ষ্য করে প্রথম তীর ছোড়েন। এটাই ছিল ইসলামের জন্য নিক্ষিপ্ত প্রথম তীর। এ নিয়ে সাদ রাদিয়াল্লাহু আনহু প্রায় গর্ব করতেন, মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করতেন আর বলতেন, আমি প্রথম আরব সেনা যে ইসলামের জন্য শত্রুদের লক্ষ্য করে তীর ছুঁড়েছি। বদর যুদ্ধে তিনি প্রাণপণে লড়াই করেছেন। তার বীরত্ব দেখে মনে হচ্ছিল মৃত্যুর কোনো তিনি পরোয়াও করেন না। আল্লাহ রসুলের শানে ফিদা হয়ে গিয়েছিলেন সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওহদ যুদ্ধে প্রথম পর্যায়ে মুসলিমদের বিজয় অর্জিত হয়। এরপর ছোট একটি ভুলের কারণে যদিও বিচ্ছিন্নতা শুরু হয়ে যায়, আবার পাল্টা বিজয় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মুসলিমদের পক্ষে চলে আসে। কোনো এক সামরিক অভিযানের ঘটনা, রাতে শত্রুদের হামলার আশঙ্কায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিন্তে ঘুমাতে পারছিলেন না। তো বলছিলেন, এমন কি কেউ এখন আছে যে আমাদের বাহিনীকে সারাত পাহারা দেবে? তো তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুর বাহিরেই অস্ত্রের ঝনঝনানি কিছু শব্দ শুনতে পান। তিনি জিজ্ঞাসা করলেন, বাইরে কে? তখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সাদ ইয়া রাসূলুল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এত রাতে এখানে কেন এসেছো? তিনি জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার ব্যাপারে চিন্তা হচ্ছিল তাই চলে এলাম। এরপর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর জন্য দোয়া করলেন এবং ঘুমিয়ে পড়লেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা শুনে সাদ রাদিয়াল্লাহু আনহু কাঁদতেন। আল্লাহ তাআলার ভয় ও নিজের অবস্থার কথা ভেবে বিগলিত হতেন। এ সময় তার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ত, কখনো অস্থির হয়ে পড়তেন।
একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীর সঙ্গে বসে আলাপ করছিলেন। এক পর্যায়ে তিনি ওপরের দিকে তাকালেন, যেন গভীর কোনো ভাবনায় হারিয়ে গেছেন। এরপর সাহাবীদের লক্ষ্য করে বললেন, এই দরজা দিয়ে তোমাদের এখানে এমন এক ব্যক্তি প্রবেশ করবেন, তিনি জান্নাতীদের একজন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা মাত্র সকলের চোখ দরজার দিকে নিবদ্ধ হলো। সবাই অপেক্ষা করছিলেন জানার জন্য কে সেই সৌভাগ্যবান যার ব্যাপারে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তারা ভাবছিলেন, আহ, যদি আমি এই ব্যক্তি হতাম। কিছুক্ষণ পর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সেই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলেন। পরদিন একইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ যে এই দরজা দিয়ে প্রবেশ করবে সে জান্নাতীদের একজন। সবাই দেখলো সাদ রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করছেন। তৃতীয় দিনও একই ব্যাপার হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ শুনে সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু নিজেকে সামনে রাখতে পারলেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিয়ে যাওয়ার পর সাদ রাদিয়াল্লাহু আনহু এর পিছু চলতে লাগলেন। এরপর তিনি তার সঙ্গে তিন রাত কাটালেন, কিন্তু বিশেষ কোনো কিছু সাদ রাদিয়াল্লাহু আনহু এর কাছে পেলেন না, যার ফলে তিনি এমন সুসংবাদের অধিকারী হতে পারেন। তখন তিনি সাদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার ব্যাপারে তিনবার বলতে শুনেছি তুমি জান্নাতি হবে, তুমি নিজে কি এ ব্যাপারে জেনেছ? এজন্য আমি তোমার সাথে অবস্থান করছিলাম যাতে বুঝতে পারি যে কোন আমলের বদৌলতে তুমি এই সুসংবাদ প্রাপ্ত হলে। এবার তুমিই বলো কি কারণে তুমি সুসংবাদ প্রাপ্ত হলে। সাদ রাদিয়াল্লাহু আনহু বিনয় চিত্তে বললেন, আমি তেমন বিশেষ কিছু করি না যেটা তুমি ভাবছ, তবে আমি কখনোই কোনো মুসলমানদের বিরুদ্ধে অন্তরে বিদ্বেষ পোষণ করি না, কারো ব্যাপারে মন্দ ধারণাও করি না, আর ভালো ছাড়া কোনো কথা বলি না। তখন আব্দুল্লাহ ইবনে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মূলত এ কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার এ মর্যাদার কথা ঘোষণা করেছেন, আমি তো এটাও করতে পারি না। আল্লাহু আকবার। সাহাবীদের বিনয়ের অবস্থা দেখুন। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি তিনটি কাজ করি। এক হচ্ছে আমি কোনো মুসলমানের বিরুদ্ধে অন্তরে বিদ্বেষ পোষণ করি না, আমি কারো ব্যাপারে মন্দ ধারণা করি না, আমি মন্দ বিষয় কারো ব্যাপারে খারাপ ধারণা করি না, আর ভালো ছাড়া কোনো কথা বলি না। তিনটি কাজ, এই তিনটি উপদেশ আল্লাহ পাক আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন। একদিন সাদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার জন্য দোয়া করুন যাতে আল্লাহ আমার দোয়া সাথে সাথে কবুল করেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদ, বান্দা যতক্ষণ নিজের পবিত্র হালাল খাবার গ্রহণ করে ততক্ষণ তিনি তার দোয়া কবুল করতে থাকেন। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দোয়া করুন যেন আমার খাবার পবিত্র হয়ে যায়, আপনার দোয়া ছাড়া আমি দুর্বল হয়ে পড়ব। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করে দিলেন, বললেন, ইয়া আল্লাহ, আপনি সাদের তীরকে ধীর করে দিন, তার দোয়া কবুল করে নিন, তাকে আপনার বান্দাদের ভালোবাসায় সিক্ত করুন। পরবর্তীকালে সাদ রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ মেনে চলার সর্বোচ্চ চেষ্টা করতেন, এমনকি নিজের ক্ষেতে গমের কোনো শীষ পেলে অথবা নিজের বাহন যন্ত্রের কোনো রাখা শুকনো ঘাস কিংবা খড়কুটে কিছু পেলে তা পরিহার করতেন, যেখান থেকে এগুলো চলে আসতো সেখানে পাঠিয়ে দিতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বদৌলতে তিনি এককালে বিপুল সম্পত্তির অধিকারী হন, অনেক টাকা পয়সার মালিক হন। তিনি এসব সম্পদ থেকে আল্লাহর পথে অকাতরে ব্যয় করতেন। আল্লাহু আকবার। তিনি যা দোয়া করতেন সাথে সাথে সেই দোয়া কবুল হতো। তিনি মুস্তাজাবুদ দাওয়ার মধ্যে ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই মহান সাহাবীর উসিলায় আল্লাহ পাক আমাদেরও কবুল করুন, আমাদেরকে তার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক নসিব হোক। আসলেই কেমন বীর যোদ্ধা ছিলেন, কেমন সাহাবী ছিলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার ব্যাপারে বললেন, হে সাদ, আমার পিতামাতা তোমার জন্য কোরবান হোক। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহান সাহাবীর উসিলায় আমাদের ভাগ্যে তাকদীরে জান্নাত লিখে দিন, আমাদের ঈমান ও আফিয়াত নসিব করুন। আল্লাহ পাক আমাদেরকে এই সাহাবীর উসিলায় দুনিয়ার পেরেশানি থেকে মুক্তি দান করুন, কবর আখিরাতের মঞ্জিলগুলো আসান করে দিন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পঞ্চান্ন হিজরিতে ইন্তেকাল করেন। তখন তার বয়স হয়েছিল আটাত্তর বছর। গোসল কাফন দাফনের পরে জানাজার পরে জান্নাতুল বাকি কবরস্থানে তাকে সমাহিত করা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশ সাহাবী সরাসরি জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, তাদের মধ্যে সর্বশেষ এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সর্বশেষে ইন্তেকাল করেন। সবার শেষে তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন। আল্লাহ পাক তার উপর রহমত বর্ষণ করুন এবং তার সাদকায় আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্তই। নেক্সট পর্বে আমরা অন্য আরেকজন অর্থাৎ নবমতম জান্নাতি সুসংবাদ প্রাপ্তি সাহাবীর আলোচনা শ্রবণ করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মোদের জান সাহাবা, মোদের প্রাণ সাহাবা, মোদের শান সাহাবা। নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি।